হ্যালো ভিউয়ার্স, লাভ বিয়ে আজকাল সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাভ বিয়ে আজকাল সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে চলেছি ওমকারের সাথে শ্রাবণ গানের মিউজিকের কম্পিটিশনে যায় গান গাওয়ার জন্য। এরপর কম্পিটিশনে দাঁড়িয়ে শ্রাবণ বিচারকদের সামনে গান বলার সময় একটু নার্ভাস হয়ে পড়ে। এরপর ওমকারের দিকে তাকিয়ে আবারও গান বলা শুরু করে। এরপর শ্রাবণের গান শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। অন্যদিকে দেখায় রোহিণী বাড়িতে একাই থাকায় রোহিণীর কাছে মৃত্তিকা আসে আর দরজার আড়ালে লুকিয়ে থাকে তিতলি। এরপর মৃত্তিকা এসে রোহিণীর কান ভাঙাতে থাকে শ্রাবণের নামে। মৃত্তিকা রোহিণীকে বলতে থাকে, আচ্ছা রোহিণী, তুমি কি একবারও ভেবে দেখেছো যে শ্রাবণ হঠাৎ এত তোমার গায়ে পড়ে ভালো সাজতে যাচ্ছে কেন? নিশ্চয়ই এর পেছনে তো কোনো না কোনো কারণ আছে, তাই না? আর তুমি কি লক্ষ্য করেছো যে শ্রাবণের কারণেই তোমাকে জেলে যেতে হয়েছে? তখন রোহিণী মৃত্তিকাকে বলে, এসব বলে আমার কান ভাঙাতে এসো না নতুন মা, তুমি কিছুতেই বৌদি ভাইয়ের নামে আমার কাছে কিছু বলতে পারবে না। অনেক কষ্টে শ্রাবণের একটু একটু করে ভালো দিকগুলো আমি আমার মধ্যে নিয়েছি, এগুলো আর তুমি নষ্ট করে দিও না। এরপর রোহিণী মৃত্তিকাকে আরও বলে, সেদিন জেলে আমাকে শ্রাবণ নয় বরং তুমি পাঠানোর জন্য তোড়জোড় শুরু করে দিয়েছিলে। আমাকে জেল থেকে বের করেছে শ্রাবণ, তুমি নও। তাই শ্রাবণের বিরুদ্ধে আমার কাছে এসে কোনো কথা বলতে আসবে না তুমি। এতদিন মৃত্তিকাকে রোহিণী আরও বলে, তুমি শ্রাবণের নামে কোনো বাজে কথা আমাকে বলতে আসবে না। আমি কিছুতেই এইসব কথা শুনে শ্রাবণকে আর ভুল বুঝবো না। আর এমনিতেও আমি শ্রাবণকেও অনেক ভুল বুঝেছি। তুমি চেয়েছিলে আমাকে সবসময় তোমার হাতের পুতুল করে রাখতে, যা আর কখনো হবে না। অন্যদিকে দেখায় শ্রাবণের গানে সবাই খুশি হয়ে যায়, সবাই মুগ্ধ হয়ে শ্রাবণের।